আসসালামু আলাইকুম। আমি আজকে আজকে ব্যতিক্রমী ধরনের একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি। অর্থাৎ একশো ফাউমি মুরগি দিয়ে আপনি কিভাবে ফার্মিং শুরু করবেন এবং সেই সঙ্গে পাশাপাশি একশো দেশি মুরগির বাচ্চা এবং একশো ফাউমি মুরগির বাচ্চা দিয়ে ফার্মিং শুরু করে আপনি কিভাবে প্রতি মাসে অর্থাৎ একটা প্রফিটেবল পনেরো থেকে বিশ হাজার টাকা প্লাস তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায়, সেই প্রসেসটা আমি আপনাদের জানাবো। যা শুনলে আপনি অবাক হবেন। অনেকেই ভাববেন হয়তোবা ইউটিউবের ভিডিও প্রমোট করার জন্য অর্থাৎ টাকা ইনকামের জন্য, ভিউজের জন্য আমি ভিডিওটি তৈরি করছি। আসলে তা না, আমি আমার নিজস্ব ফার্মিং থেকে আপনাদের অভিজ্ঞতা থেকে বলছি। আমার শুরুটা জীবনে এই একশো ফার্মি মুরগির বাচ্চা অর্থাৎ এক মাসের বাচ্চা নিচে নেওয়া হয়েছে এবং সাথে দেশি মুরগির বাচ্চা নেওয়া। আমি কিভাবে শুরু করলাম সেটাই আপনাদের আমি জানাচ্ছি আজকের ভিডিওতে শর্টকাটে। সেটা হলো, আমার শেডটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লেয়ার মুরগির মতো করে তৈরি করা হয়েছে। অর্থাৎ মুরগি অল্প হলেও যদি আপনি পরিচর্যা যত্ন সঠিকভাবে নিতে পারেন, অর্থাৎ মুরগির রোগ বালাই মানে খাদ্য যেটা সম্পূর্ণ মানে খাদ্যের উপরে আপনার ইনকামটা বেশি নির্ভর করবে। সেই সঙ্গে আপনি যদি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ডিমের সাথে বাচ্চা বিক্রি করেন তবেই সম্ভব সব কিছু। যেমন আমার দেশি মুরগি প্লাস ফাউমি মুরগি, আমার সেখানে অর্থাৎ দুই বেলা আমি খাবার খাওয়াই ফিড, সাথে খুদ যেটা ধানের হচ্ছে অন্য অন্য কিছু থাকে। সেই সঙ্গে আমি একবেলা দুপুরবেলা অর্থাৎ দশটার পর থেকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত একবার উন্মুক্ত ছেড়ে দেব এবং সেই সঙ্গে ঘাস কেটে ফিডের সাথে একদম কুচি কুচি করে কেটে ওদের খাওয়াই, যাতে আমার মুরগির রোগবালাই কম থাকে এবং সেই সঙ্গে মানে একটা প্রফিটেবল ডিম ও বাচ্চা উভয় থেকেই পেয়ে থাকি।
যাও না আর।